Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেওয়ার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছি ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে দেখছি কারেন্ট নেই, কারেন্ট নেই মানে দেড়টা দুটোর আগে আসবে না। ওই কথা শুনে পটাপট বিছানা থেকে উঠে পড়লাম। উঠে জলের ব্যবস্থা করতে হবে, নাহলে ব্রাশ হবে কি দিয়ে, স্নান হবে কি দিয়ে। তো সেই কারণে সকাল সকাল স্নানটা করে নিলাম, যেহেতু জল আস কারেন্ট থাকবে মানে নেই, তো দেখলাম জল আছে, তো সেই কারণে পটাপট স্নানটা করে এলাম। আর রান্না তো কিছু হয়নি, আজকে তো রোববার, সামনের হোটেলগুলোও বন্ধ, কী যে খাবো সেটাই ভাবছি। তো স্নান হয়ে গেছে, আর বিছানাটা উঠিয়ে নিলাম, জামা কাপড়গুলো রোদে দিয়ে এলাম, রান্না বাড়া তো হলো না। তো তোমাদের দাদাভাইকে বললাম তো বাবানে পড়া আছে, তো বাবা নয় পড়তে গিয়ে ওদিকে গিয়ে খেয়ে আসবে। তো আমরা কী খাবো বলছে আজকে তো রোববার, হোটেলগুলোও বন্ধ, কী খাবো তাহলে? তো চলো এখন বর্তমানে বিস্কুটের জল খেয়ে বেরিয়েছি, পরে দেখা যাবে। গ্যাস না থাকলে এই এক সমস্যা বুঝলে, কারেন্ট না থাকলে খুব মুশকিল, দেখি কি হয়। তো চলো এখন রেডি হয়ে বেরিয়ে যাই। খুব জল তেষ্টা পেয়েছি, একটু জল খাবার একটু বিস্কুট খেয়ে বেরিয়ে যাই। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যা দিন গেল একটা, মানে কি বলার বলো তো, সারাদিন তো কারেন্ট ছিল না, দেড়টার সময় কারেন্ট এলো, এত খিদে পেয়ে গেছে, আমি তো ভাত পাগল জানোই। তো পটাপট এসে একটু ভাত আর একটু সবজি করে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। সারাদিনের ভিডিও করা হয়নি। তো ডিউটি থেকে এলাম, তোমাদের দাদা তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল, বাজার থেকে এলো, চাটা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে, হয়ে গেছে চাটা। কি কি বাজার নিয়ে এলো দেখি, চলো খাওয়া দাওয়া করি কিছু, তারপরে আবার রান্না করতে যেতে হবে। কি কি এসছে গো বাজার? আজকে তো শুধু খাবারের জিনিস দেখছি, জিলাপি, লাল শাক, বাবা কত লাল শাক। এটা কি কুকিজ? কুকিজও তো ঠিক না, কুকিজ না, এটার মধ্যে লঙ্কার গুঁড়া দেওয়া আছে না, ধর। এটা কেক, এগুলো আমি খেতে পছন্দ করি বুঝলে, এর জন্য নিয়ে এসছে। চাল কুমড়ো, বেগুন, এই যে কুয়াশ অনেকে চেনে না, এই যে এটাকে বলে কুয়াশ, কুয়াশ বলে চেনে না, কুয়াশ এটাকে বলে। আলু, চাল কুমড়ো, লাল শাক, টমেটো, কাঁচা লঙ্কা, মাছ এসছে। এই হলো বাজার বুঝলে। তো ওগুলো পরে ঠিক করে রাখবো, আগে চাটা নামিয়ে নিয়ে এসি। তো চাটা হয়ে গেছে, এটাও আমার খুব পছন্দের জিলিপি। চাটা হয়ে গেছে, তো চলো চাটা নিয়ে নেই, চাটা নামিয়ে খেয়ে নেই।
Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছি ব্লগটা তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, যাবো ডিউটি। তো রান্না মোটামুটি হয়ে গেল, আর বাবান এখন ওঠেনি, বাবানের শরীরটা ভালো নেই, জ্বর এসছে। তো আজকে তো স্কুল বন্ধ, সেই কারণে আর ডাকলাম না। চলো আমি বেরিয়ে যাই, কি রান্না হলো সেটা একটু শেয়ার করি, আর চলো বেরিয়ে যাই। রান্না হলো লাউ ডোগার চটচটি, যেটা তোমাদের দাদাভাই খুবই প্রিয়। লাউ ডোগা করে নিলাম, এখানে ডাল করে নিলাম। খুবই অল্প সময়ের মধ্যে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করলাম। ডাল করে নিলাম। আর আর এখানে আছে পাঁপড় ভাজি, পাঁপড় ভেজে নিলাম। এই হলো রান্না, আর কিছু করলাম না এখন আর, বুঝলে? এই হলো রান্না। তো প্রচন্ড জল পিপাসা পেয়েছে, তো চলো একটু জল খেয়ে বেরিয়েছে। এখন আর কথা বলি না, এখন রাখি। হ্যালো বন্ধুরা, তো স্নান হয়ে গেল, লাঞ্চে এসে কথা বলতে পারিনি বুঝলে। এই এসে অনেকগুলো জামা কাপড় ভিজেছিল, সেগুলো কেচে স্নান করে আস্তে আস্তে আমার সময় হয়ে গেছে। দেখো কতগুলো জামা কাপড় কেচে নিলাম। আর ওয়েদারটা বেশি ভালো না, তবুও কাচতে হলো, কারণ বাবা না আজকে স্কুল বন্ধ, স্কুল ড্রেসগুলো না ধুয়ে দিলে হবেই না। তো স্নান হয়েছে শুধু, আর কি মাথা চুরি নেই না, মেলাও হয়নি জামা কাপড়গুলো। তো এক বালতি জামা কাপড় কাচা হয়ে গেলো, চলো এগুলোকে মেলে এগুলোকে মেলে দিয়ে এসে রেডি হয়ে চলে যেতে হবে। এখন আর খাওয়ার টাইম হবে না, তো চলো এখন রাখি, আগে মেলে দিয়ে আসি। তো ডিউটি থেকে চলে এসেছি, এসে জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম, ঘরটা একটু গুছিয়ে নিলাম, চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে, চাটা হয়ে গেছে। তো চলো চাটা নামিয়ে নেই। তো রাতে রান্নাটা হয়ে গেল, কি রান্না হলো তেমন কিছু করলাম না, সব রয়ে গেছে বুঝলে। আলু মুখি আর ডালের বড়ি দিয়ে একটু তরকারি করে নিলাম। দেখো ডাল পড়ে আছে, চচ্চড়ি রান্না করেছিলাম, চচ্চড়ি রয়ে গেছে, পাঁপড় ভাজা সবই রয়ে গেছে। তো চলো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিই। তোমাদের দাদা ভাই খাওয়া হয়ে গেছে অনেক আগে, কিন্তু বাবান আর আমার খাওয়া হয়নি। বাবান খাবে না বললো, তাই খাইনি আমিও। তো বললাম বাবানকে চল এখন ভাত খাই, বলছে খাবো না খাবো না খাবো না। তো তার আবার এখন ভাত একটু ভেজে খেতে ইচ্ছে করছে, যেটা বলে ডিম বিরিয়ানি। তো বলছে আমাকে তুমি খাবে? আমি বললাম না, আমার জন্য অমলেটটা দেখো ছেলের কাণ্ড। তাই নিজে নিজে বানাতে বসে পড়েছে, আমার জন্য ডিম অমলেট করে রেখেছে। অমলেটটা বাবা ভালো করে, দা অমলেট করেছে আমার জন্য, আর নিজের জন্য ডিম দিয়ে ভাত দিয়ে ভেজে নিচ্ছে।
আর একটু ভাত দিতিস, ওইটুকু খাই, দুপুরেও ভাত খাইস নাই। ডিমগুলো একদম মিশমিশে করে দিছিস। তার মধ্যে দেখো কত মশলা দিচ্ছে। আর দিস না মশলা বাবা, বাবা না দেয় না। দেখো কত রকমের মশলা দিচ্ছে তার মধ্যে। ভগবান। তো এটা হয়ে গেছে, তো চলো খেতে বসে পড়ি। মুখের এত রুচি আমার ছেলের, মানতে হবে। যেদিন দেখবে একটু খাবারটা মন মতো সেদিন ওর খিদে পায়, নয়তো ওর খিদে পায় না, বুঝলে? এখানে যে ডিম ভেজে দিয়ে ভাত ভেজে নিলাম, এখন খেতে বসে পড়বো। চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি, অনেকটাই রাত হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, তো চলো অনেকটাই রাত হয়ে গেছে, আবার ঘুমোতে যেতে হবে। সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবেসো। বাবান এখনো ঘুমোয়নি, আমার জন্য জেগে বসে আছে। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের মতো সবাইকে রাধে রাধে বলছি, রাধে রাধে, বাই। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তো চলো এবার মাছগুলোকে ছেড়ে দেই, একটা একটা করে মাছ দিয়ে দেই, বুঝলে? মাছগুলোকে ভেজে নেই। তো চলো মাছগুলোকে ভেজে নেই, সবজি কাটতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছের তেল দিয়ে একটু বেগুন ভেজে নিলাম, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু বেগুন ভেজে নিলাম। দুপুরে সবজি আছে, আগে ভাতটা করি, তারপর দেখবো মাছের ঝোল করবো কিনা। কালকে রাতে অনেকগুলো সবজি করেছিলাম, সব ফেলে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, তো আজকের মতো কাজকর্ম সব শেষ। এখন গুড নাইট বলবো সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে সবাই সাপোর্ট করবে। সবাইকে রাধে রাধে বলছি। আজকে কি রাধা অষ্টমী, তাই তো? টাটা, রাধে রাধে।